গণভোট এবং জুলাই জাতীয় সনদ ইস্যুতে BNP ও জামায়াতের মধ্যে বিরোধ এখন প্রকাশ্যে। দুই দলের নেতাদের কথা লড়াইয়ে উত্তপ্ত রাজনীতির মাঠ। অপরদিকে সংস্কার ইস্যুতে এনসিপির নেতারা বড় দুই দলের ভূমিকা নিয়েও কঠোর সমালোচনা করছেন। এছাড়া এর মধ্যে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলেছে তিন দল। এ অবস্থায় গণভোট ও জুলাই সনদ বাস্তবায়ন ইস্যুতে আগামী জাতীয় নির্বাচনের বড় দুই শক্তির দ্বন্দ্বের মধ্যে কোন পথে হাঁটবে সরকার? সূত্র বলছে, BNP ও জামায়াতের মধ্যকার সৃষ্ট বিরোধ সামাল দিতে সরকারের পক্ষ থেকে পর্দার আড়ালে সমঝোতার উদ্যোগ নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের নেতৃত্বে চারজন উপদেষ্টা ইতোমধ্যে BNP ও জামায়াতের সঙ্গে দুই দফা কথা বলেছেন। তবে এখন পর্যন্ত সমঝোতার কোনো ইঙ্গিত মেলেনি। সমঝোতার পর জুলাই সনদ বাস্তবায়ন সংক্রান্ত আদেশ জারি হতে পারে। সূত্র জানায়, সমঝোতার ক্ষেত্রে সরকার দুটি প্রস্তাব সামনে রেখে আলোচনা শুরু করেছে। এর মধ্যে একটি হলো BNP কে পিআর পদ্ধতিতে সংসদের উচ্চকক্ষ গঠন মেনে নেওয়ার অনুরোধ করা হয়েছে। অপর প্রস্তাবে জামায়াতকে বলা হচ্ছে একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট মেনে নিতে। কিন্তু উভয় পক্ষই এখন পর্যন্ত প্রকাশ্যে তাদের অবস্থানে অনড়। এই অবস্থায় BNP র পক্ষ থেকে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে লন্ডনে যোগাযোগ করবে সরকার। সূত্র আরও জানায়, সমঝোতার জন্য উপদেষ্টা পরিষদ কয়েকটি বিষয় নিয়ে চিন্তা করছে। প্রথমত, জুলাই সনদ বাস্তবায়ন বাধ্যতামূলক না করে আগামী সংসদের সংবিধান সংস্কার পরিষদের উপর ছেড়ে দেওয়া। দ্বিতীয়ত, অধিকাংশ উপদেষ্টা জাতীয় নির্বাচন ও গণভোট একদিনে আয়োজনের পক্ষে। তৃতীয়ত, জুলাই সনদে প্রধান উপদেষ্টার পরিবর্তে রাষ্ট্রপতির স্বাক্ষরে আদেশ জারি করা। তবে এখন পর্যন্ত এইসব বিষয়ে কোনো সিদ্ধান্তই চূড়ান্ত হয়নি। এদিকে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বৃহস্পতিবার সাংবাদিকদের জানান, সনদ বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ থাকলেই সরকারের পক্ষে সিদ্ধান্ত নেওয়া কঠিন। তিনি এ সময় দলগুলোকে বিরোধ মেটাতে অনুরোধ করেন। এদিকে শনিবার এক অনুষ্ঠানে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নির্বাচনের আগে গণভোট করার কোনো সুযোগ নেই, নির্বাচনের দিনই গণভোট হবে বলে নিজেদের অবস্থান সাফ জানিয়ে দেন তিনি। আর বাংলাদেশ Jamaat-e-Islami র সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আযাদ বলেন, সরকারের পক্ষ থেকে উপদেষ্টারা তাদের সাথে যোগাযোগ করেছেন, কিন্তু দলীয় অবস্থান হলো আগে গণভোট হতে হবে। একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট হলে জটিল পরিস্থিতি তৈরি হবে, এখানে জামায়াত কোনো ছাড় দেবে না বলেও সাফ জানিয়ে দেন দলের সহকারী secretary general. Tamjid Mirza, Jugantor news.